কত সুন্দর সুন্দর জামা, কেউ কিনে দেবে গো, কেউ কিনে দেবে?
ব্লগ করছি তো, লাস্ট ব্লগ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজ যাচ্ছি আমরা সবাই মিলে পয়লা বৈশাখের কেনাকাটা করতে। কেনাকাটা করতে যাচ্ছি আমরা শ্রীরামপুর। ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে ট্রেনও তো ছেড়ে দিয়েছে। আমরা এখানে দেখো আমার বেস্টি আর আমি দুজন মিলে একটু মজা করছিলাম, তারপর দুজন মিলে একটু রিলসও বানিয়ে নিলাম। আমরা তো রিলস বানাতে বানাতে হেসে গড়াগড়ি খাচ্ছিলাম, কারণ কি এর আগে কোনোদিন না ট্রেনেতে এইভাবে রিলস বানাইনি, ও বানায়নি আমিও বানাইনি। যেহেতু আজকে অনেক সবাই ছিলাম একসাথে, তার জন্য একটু মানে ভয়ও লাগছিল না, লজ্জাও লাগছিল। লজ্জাটা একটু কমই লাগছিলো, বুঝতেই পারছো সবাই মিলে একসাথে থাকলে যা হয়। আর পিছন দিকে দিদিরা দেখো ওকে মেরে মেরে দেখছে আমরা ভিডিও বানাচ্ছি। আর এখানে ভিডিও বানাতে বানাতে আমার বান্ধবীরা একটা কি একটা দেখিয়ে ফেলেছে, তার জন্য তো হেসে গড়াগড়ি খাচ্ছি দুজন মিলে। তো ও বলছে কাট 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 ভিডিওটা কাট, এইসব একদম দিবি না। তো আমি তো দিয়েই ফেলেছি, ও যখন দেখবে হয়তো আমাকে গাল দেবে যে তুই ভিডিওটা ছেড়েই দিলি এইভাবে।
টাকা রে।
ট্রেন থেকে নেবে আমরা প্রথমে সবাই মিলে নিয়ে নিয়েছি একটা করে লস্যি। আর লস্যিটা আমি বলেছিলাম যে হাফ গ্লাস লস্যিগুলো নিতে, ছোটো গ্লাসেরগুলো, আর ও তো ফুল গ্লাসগুলো দিয়েছে, আমরা তো খেতেই পারছিলাম না। ও বলে তুই একটু নে আমার থেকে, আমি বলি আমার থেকে তুই একটু নে। এইভাবেই দুজনে মজা করছিলাম, কিন্তু খেতে পারছিলাম না। লস্যিটা খুব একটা ভালোও করেনি। আর আজকে না এত গরম রেখেছে, এত গরম রেখেছে বলার মতো নয়, প্রচণ্ড গরম। গরমে তো পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে, মুখ ফুক দেখো পুরো ঝলসে গেছে রোদেতে। ভুতু দেখো, ভুতুকে বলছি যে তুই একটু লস্যি খা না, ও ভয়েতে খেতেই পারছিল না, কারণ কি ওর দিদিমণি রয়েছে, আমার বেষ্টি হচ্ছে ভুতুর দিদিমণি। তা ও এত ভয় পায় ওর দিদিমণিকে বলার মতো না। ও যদি সাথে থাকে না, ও খাবার খাবে কি খাবে না সেটাও বলতে ভয় পায়, এমনকি যদি টয়লেট পায় সেটাও বলতে ভয় পায়। ও এত পরিমাণে ওকে ভয় পায়। কিন্তু বাড়িতে না ও কাউকে ভয় পায় না, ওর মা বাবা সবাইকে কাউকেই ভয় পায় না বাড়িতে, আমাদেরকেও তো ভয় পায় না, সবসময় হাসি মস্কারের মধ্যে থাকে। কিন্তু ও যদি কোনো একটা দুষ্টুমি করে, সঙ্গে সঙ্গে যদি ও দিদিমণিকে ফোন লাগায়, ও তো ভয়ে পুরো একদম কি বলবো ভিজে বেড়াল হয়ে বসে থাকবে। আমি এটাই ভাবি যে একটা ছোটোখাটো একটা মানুষ, তাকে ও কীভাবে এত ভয় পায়, কিন্তু ও ওকে বকেও না খুব একটা, তার সাথেও ও ভয় পায়। কি বলবো ওকে যে কীভাবে ভয় পায় আমি সেটাই আজ পর্যন্ত ভেবে বুঝলাম না, মানে ভেবে পেলাম না কীভাবে ভয় পায়। তারপর যাই হোক, এখানে তো লস্যি টস্যি আমরা খাওয়া হয়ে গেল। আর আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু খাও, ও খেলোই না। আমাদের দুজনের না শরীরটা খুবই খারাপ, দুজন এত সর্দি হয়ে গেছে গরমের মধ্যে যে খেতেই পাচ্ছি না। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জল খেয়ে ফেলছি সবসময় ফ্রিজ থেকে, কী করবো বলো। তারপর দেখলাম যে এদিকে একটা সেল হচ্ছে, অনেকে কাগজ দিচ্ছিল, তো বললো যে আমাদের এখানে সেল রয়েছে, একবার যাও না। তো তার জন্য আমরা বললাম যে চলো তাহলে একটু ঘুরে দেখেই আসি।
চল। তারপর যেদিকে সেল দিচ্ছিলো সেদিকে তো সবাই মিলে চলে এলাম। এখানে এসে খুব একটা পছন্দ হচ্ছিল না কিছু। তারপর আমি তো আগের দিনকে এসেই ছিলাম, সেদিনকে আমি এসে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে গেছি। আমার তো বেশি কিছু কেনাকাটা করার ছিলই না, যেহেতু আজকে পয়লা বৈশাখের কেনাকাটা করতে এসেছি মেনলি আমার বান্ধবীর জন্য। ও আসলো আর দিদির কিছু কেনাকাটা করার ছিল, তাই দিদির সাথেই এলাম। ওখানে তো কিছুই পছন্দ হলো না, দাম তো পুরো মাথা কাটার দাম, তাই ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা এক অন্য একটা মলে ঢুকলাম। এখানে তো এসে প্রথমেই বলে দিল এখানে ভিডিও অ্যালাউ চলবে না, আর জিনিসপত্র বাইরে রেখে আসতে হবে, যেহেতু জামা কাপড় যদি কেনা থাকে সেগুলো বাইরে রেখে আসতে হবে। আর বান্ধবী তো রাখতে গেলে ওর কিছু জামা কাপড় কেনা কেনা হয়ে গেছিলো, সেগুলো বাইরে রাখতে গেল। আর এদিকে তো বললো ভিডিও অ্যালাউ নাই বলে আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে ফেলেছিলাম প্রথমে, সেগুলোই অ্যাড করে দিলাম। আর তারপর এখান থেকে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, অনেক কিছু বলতে বাচ্চাদের কিছু কেনাকাটা করেছিলাম, বড়দের কিছুই না। তারপর দুজনে একটু স্লো মোশন ভিডিও করবো বলে দুজনে একটু আর্ট করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর ওখান থেকে কেনাকাটা করে বেরিয়ে চলে এলাম। এখানে দিদি দিচ্ছিলো একটা ব্যাগ, তো ব্যাগ নিতে নিতে ভূতুকে আমি বলছি আয় ভূতু একটু ক্যামেরার সামনে, ও কিছুতেই আসবে না। এই একটু হাসলো, তাও আবার লুকিয়ে লুকিয়ে, যেহেতু ওর দিদিমণি একটু আড়ালের দিকে আছে তার জন্য একটু হাসলো। এখানে দিদি একটা ব্যাগ পছন্দ করলো, ব্যাগটা এত সুন্দর লেগেছিলো, কিন্তু ব্যাগটাই না একটুখানি একটু ফুটো, সেই ফুটোটা আবার খুঁজে বের করেছে আমার হাজবেন্ড। তারপর এদিকে ব্যাগগুলো না আমারও খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু আমি অনেক কিছু কেনাকাটা করেছি এখানে আসার আগে, তার জন্য আমি এখান থেকে কিছু ব্যাগ ট্যাগ কিছুই নিলাম না, কারণ এত ব্যাগ নিয়ে আমি করবোটা কি। তো যাই হোক, তারপরে একটা অবশেষে একটা ব্যাগ পছন্দ হয়েছে, সেটাও কিন্তু খুব ভালো। ওই যে দেখতে পাচ্ছ হাতে, ওটাই মনে হচ্ছে নিয়েছে। তারপর আমি এখানে ভিডিও করছিলাম, আর এদিকে দোকানের লোকটা মানে দোকানের দাদাটা বলছিল যে একটু দোকানটা ভালো করে নাও, ভালো করে নাও। আমি তো এখানে মানে বলেই দিচ্ছিলাম এখানে একশো টাকা করে হরেক মাল একশো টাকা, হরেক মাল একশো টাকা। তো দোকানদার তো হাসছিল, আর আমার বান্ধবী তাই বলছিল যে হ্যাঁ তাহলে দেখবি এখানে লোক মানে দেখে হার্ট অ্যাটাক হয়ে যাবে একশো টাকা করে যদি এই ব্যাগগুলো হয়। তো যাই হোক, সত্যি এই দোকানটায় ব্যাগগুলো না খুব সুন্দর সুন্দর, তোমরা চাইলে শ্রীরামপুরে আসতে পারো, এসে এই ব্যাগের দোকানটায় আসতে পারো। শ্রীরামপুর স্টেশন থেকে কিন্তু ঢুকেই সামনেই দোকানটা পড়ে যাবে, তোমরা চাইলে আসতে পারো, খুব ভালো কিন্তু ব্যাগগুলো। বাচ্চাদের কেনাকাটা তো মোটামুটি হয়ে গেছে, আমাদের কিছু কেনাকাটার বাকি আছে। আমি একটা প্যান্ট নেবো, চলো তাহলে ওদিকে যাই, ওদিকটায় গিয়ে দেখি কী কী পাওয়া যাচ্ছে।
খুবই তো খুবই তো কোথায় একটা জামা দেখেছিলাম, ভুলে গেলাম, দেখছি আর ভুলে যাচ্ছি। কেউ কিনে দেবে গো, কেউ কিনে দেবে? কত সুন্দর সুন্দর জামা, কেউ কিনে দেবে গো, কেউ কিনে দেবে?
তাই তো কালো ভূতনি হয়ে গেছি রে।
এই তো এখানে দেখ না, ও একটু কালো। হ্যাঁ, পাশি আমাকে শুধু বলছে শালা।
এ একটু বড় তো, একটু
হ্যাঁ, গুড্ডুর মতনই লম্বা।
চোখ মুখ ঢুকে গেছে।
একই না এটা? আচ্ছা এটা দেখতে পারো, বড় এটা ভালো আছে, কালো যেহেতু দেখো আমিও কালো, এটা আমাকেও মানায় ওকেও মানাবে। কত সুন্দর দাম হয়ে করছে।
না কালো রুগা, কালো রুগা পক্কা।
ওটা নেবো তো, কালো রোগা।
হ্যাঁ তোমার রুগা
তাহলে এই শাড়িটা গুটুর থেকে মনে লম্বা বলছো তো আবার,
গুটুর মতনই সাইজ, একটু রুগা।
কিন্তু সাইজে এটা এটা আবার ছোট হয়ে যাবে তখন।
কার মতন? কার মতন?
গুটুর মতনই তো,
গুড্ডু থেকে বড়।
গুড্ডুর থেকে বড়।
কিন্তু তো রুগা হয়ে যাবে, কিন্তু একটু ভকভকে হবে, কিন্তু ওর রুগা।
ওইটা ঠিক আছে। ও তা আমরা কি করবো, মাংস ভাত দেবো নাকি?
আরে লং এ আছে তো।
তো মোটামুটি তো কেনাকাটা সবারই কমপ্লিট হয়ে গেছে। দিদি খালি দিদির ননদের ছেলের জন্য একটা জামা নিচ্ছিল, তো ওর জামাটাও নেওয়া হয়ে গেছে। আর ওর যদি কিছু কেনাকাটা করার থাকে চলো সামনের দিকে যাই, দেখি কিছু যদি নেওয়ার থাকে। আর সব কিছু তো কেনা হয়েই গেছে, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। চলো তাহলে কী কী কেনাকাটা করলাম সেগুলো কিন্তু বাড়ি গিয়ে দেখাবো, যদি দেখাতে পারি। কারণ যেহেতু কালকে আমরা আবার বেরিয়ে যাব, কালকে আমার যাওয়ার মানে সময় হয়েই গেছে, কাল আমরা চলে যাচ্ছি। তো জানি না মানে কী কী কিনলাম সেই ভিডিওগুলো করতে পারবো কি না, যদি পারি তাহলে অবশ্যই দেখাবো কী কী কিনেছি। চলো তাহলে এখন এবার আমরা মানে বাড়ি যাওয়ার পথে যাই, দেখি এবার ট্রেন কখন রয়েছে। ট্রেন অবশ্য ঘন ঘন ট্রেন রয়েছে। চলো তাহলে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এবার থেকে তোমরা অবশ্যই বড় বড় ভিডিও পাবে, শুধু ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এদিকে দেখো ও আবার একটা দোকানে ঢুকে গেছে, চলো তাহলে কি নাই দেখি।